নবীজিকে ভালোবেসে, নবীজিকে ভালোবেসে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণে সারা জীবন আমি থাকবো। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহু আকবার বলেন। কুল, হে বন্ধু আপনি বলেন, আল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? ওয়াহেদ, বেনিয়াজ, ওয়াহদাহু লা শারীক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আপনি বলে দেন, আল্লাহ নিজে বলেন, বলে দেন বন্ধু আপনি কথা বলেন। এখানে আলেম সমাজ আছেন না? আপনারা যারা লেখাপড়া সামান্য পড়েছেন তারাও তো পড়েছেন। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ কয়জন? ওয়াহদাহু লা শারীক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর কোনো দ্বিতীয় আর নাই। এটা আল্লাহ বলেছেন, নিজে বলেন। বলে বন্ধু আপনি বলেন, বন্ধু আপনি বললেই আমি আল্লাহ ওয়াহেদ, যে আপনি বলে দেন, জানিয়ে দেন যে আমি আল্লাহ ওয়াহেদ। তো সেই নবীর মাহফিলে আমরা এসেছি। আল্লাহু আকবার বলেন। এখানে আসা এত সহজ নয়। আল্লাহ যাকে ভালোবেসেছেন এবং যারা আমার নবীকে ভালোবেসেছে তারাই একমাত্র এই সালাতু সালাম মাহফিলে আসতে পেরেছে। চিল্লাবেন আল্লাহু আকবার, জুবাই মারহাবা। এই কথাটা আমরা নিজেরা হয়তো বলি, কিন্তু আসলে কবিও খুব সুন্দর করে বলেছেন। কারণ আল্লাহকে পেতে হলে তার বন্ধুর প্রয়োজন আছে কি নাই? বন্ধুকে ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। এই জন্য আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গ আপনার শিল্পী, যা জাতীয় কবি আল্লামা আপনার কাজী নজরুল ইসলাম বলেছেন, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়। আল্লাহু আকবার বলেন। তো সে আল্লাহকে পাওয়ার জন্য তার বন্ধুর ভালোবাসা প্রয়োজন আছে কি নাই? আর এই বন্ধুকে পেতে হলে, আপনার নবীকে পেতে হলে আউলিয়া কেরামের কদমে যেতে হবে, ঠিক না ভাই? ঠিক। আউলিয়া কেরামের কদম, আউলিয়া কেরামের অনুসরণ, অনুকরণ, মোহাব্বত, ভালোবাসা, এটাও কিন্তু দুনিয়ার কোনো মানুষের কথা নয়, কোনো পীর সাহেবের কথা নয়। কথাটা হলো আমার আল্লাহর। কার? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন, তোমরা যারা আমি আল্লাহকে ভয় করো এবং আমার যারা দুস্থ বান্দা তাদের তোমরা অনুসরণ করো, অনুকরণ করো, তাদেরকে ভালোবাসো, তাকে অনুসরণ করো, তাকে অনুসরণ করে তুমি চলো, তুমি আল্লাহওয়ালা হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আমার দেশে অনেক আছে হানাফি মাযহাব মানে, কিন্তু ইমাম আজমের কথা মানে না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি একজন মাযহাবের ইমাম ছিলেন, শুধু মাযহাবের ইমাম নয়, তিনি একজন আল্লাহর ওলিও ছিলেন। সুবহানাল্লাহ কইতেন না? আমি ছোট্ট একটা হাদিস পড়েছি, যে কথাটা আমার আমাদের ইমাম, মাযহাবের ইমাম, ইমামে আজম, ইমামে আজম তিনি নিজে বলেছেন, ক্বালা সানাতানি লাহালাকা নুমান, যে আমি আমি আবু হানিফা ধ্বংস হয়ে যেতাম যদি আমি পীরে তরিকতের হাতে বয়াত না হতাম, আর দুইটি বছর যদি আমি আমার মুর্শিদ হযরতে সৈয়দ ইমাম জাফর সাদেকের সোহবতে না থাকতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি আমাদের মাযহাবের ইমাম তিনি বলতেছেন, ক্বালা সানাতানি লাহালাকা নুমান, আমি নোমান ধ্বংস হয়ে যদি আমি আমার মুর্শিদের কদমে দুটি বছর না থাকতাম। উনি বলেন আমার সব জীবনের সব বেকার হয়ে যেত যদি আমি এই দুইটি বছর আমার মুর্শিদের কদমে, আমার মুর্শিদের সোহবতে না থাকতাম। আল্লাহু আকবার বলেন। সে আহলে বাইত, আলে রাসূল, আওলাদে রাসূল, যিনি আজকে আমাদের এই মাহফিলে তাশরীফ এনেছেন, যিনার কদম এই জমিনে পড়েছে, আল্লামা মুর্শিদানা আমার মুর্শিদ হযরত হাফেজ মাওলানা কারি সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ, যিনি সুদূর চট্টগ্রাম থেকে এসেছেন। আপনাদের জমিন কত ভাগ্যবান যে আল্লাহর ওলি এই জমিনে এসেছেন। আল্লাহু আকবার বলেন। যিনি অল্প বয়সেই হাফিজ কোরআন হয়ে যান, আল্লাহু আকবার বলেন। যিনি অল্প বয়সেই পুরা তাফসীর, কোরআন, হাদিস সব আয়ত্ত করে ফেলেন। আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে কেউ এমন নাই, তাফসীর তর্জমা অনেকে করেছেন, কিন্তু পরিপূর্ণ কোরআন, তিরিশ পারা কোরআনকে যিনি তাফসীর করেছেন আমার মুর্শিদ কেবলা, যিনি তাফসীরে মাশাহিদুল ঈমান, এটা বাংলাদেশের ইতিহাসে আর কেউ করতে পারেনি। আল্লাহু আকবার বলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বিহামদিহি। সেই মুর্শিদ কেবলা এই জমিনে এসেছেন, আল্লাহু আকবার বলেন। দয়াল মুর্শিদ চান দয়া করে চরণ করো দান, আল্লাহু আকবার বলেন। দয়াল মুর্শিদ চান দয়া করে চরণ করো দান। আমার মুর্শিদ কেবলা কুমিল্লা থেকে আসতে আসতে মুর্শিদ কেবলা দিকে তাকাইলে নিজের মান মানে অন্তরটা ঠান্ডা হয়ে যেত, শান্তি হয়ে যেত। সে আমার মুর্শিদ কেবলা আজকে ওনার সঙ্গে যে আমি আসতে পেরেছি, আজকে আমি নিজেকে ধন্য মনে করি যে আমার মুর্শিদ কেবলার কিছুক্ষণ সহবত পেয়েছি। বাবারা আমার, যে কোরআন থেকে আল্লাহ যে আমাকে আপনাকে এই মাহফিলে আসার তৌফিক দিয়েছেন, একবার চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন। কেননা এটা সবার ভাগ্য জোটে না। যেন আমাদের সারা বিশ্বের মুসলমানদের জাতীয় কবি যাকে বলা হয় আল্লামা ইকবাল, তিনি খুব সুন্দর বলেছেন, महबूब की महफिल को महबूब सजाते हैं, महबूब की महफिल को महबूब सजाते हैं, और आते हैं वही जिनको सरकार बुलाते हैं। আল্লাহ রাসূলের মাহফিলে, কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে, মিলাদের মাহফিলে, জিকিরের মাহফিলে, এই মাহফিল তারাই সাজায় যারা আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই মাহফিলে তারাই আসতে পারে, তারাই বসতে পারে, তারাই এখানে বসবে, নিয়ামত প্রাপ্ত হবে তারাই যারা নাকি এই মাহফিলের মধ্যে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই আসতে পারে না, এই মাহফিলে তারাই এসেছেন যাদেরকে আল্লাহ তার রাসূল ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, তারাই আসতে। আল্লাহু আকবার বলেন। সকলেই আসতে পারে না, কেননা সব জায়গায় সকলকে যাওয়ার নসিব আল্লাহ দেয়নি। এটা হলো মাহফিল যেখানে কদম রাখলেই আপনার গুনাহ মাফ। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, আমরা জিকির করেছি, যখন জিকির করলাম, জিকির করার সঙ্গে সঙ্গে আরশে আজিমের একটা নূরের খাম্বা রয়েছে, ওই নূরের খাম্বার মধ্যে বান্দা যখন জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কলবে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আওয়াজ করে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বান্দা জিকির করে কলবের মধ্যে জরব দেওয়া হয়, তখন আরশে আজিমের একটা নূরের খাম্বা আছে, ওই নূরের খাম্বার মধ্যে ধাক্কা লাগে। আল্লাহু আকবার বলেন। ধাক্কা লাগার কারণে নূরের খাম্বাটা থর থর করে কাঁপতে থাকে, পুরো আরশে আজিম পর্যন্ত কাঁপা আরম্ভ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ ডেকে বলে, হ্যাঁ নূরের খাম্বা, থেমে যা, থেমে যা, থেমে যা, তোর কাঁপার কারণে আমার পুরো আরশে আজিম পর্যন্ত কাঁপতেছে, তুই থেমে যা, থেমে যা। আল্লাহ কেমনে থামি আমি? ওই সোনারামপুর গ্রামে, আল্লাহ ওই সোনারামপুর গ্রামের গ্রামের সরকার বাড়ির প্রাঙ্গণে একটি মিলাদ মেহফিলের মধ্যে তোমার একদল বান্দা, তুমি আল্লাহকে স্মরণ করেছো, তুমি আল্লাহর জিকির করেছে, তাদের জিকিরের কারণে আমি নূরের খাম্বা স্থির থাকতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ গো, ওই বান্দার জিকিরের কারণে আমি এই নূরের খাম্বা স্থির থাকতে পারি না। আমার আল্লাহ বলেন, কেন থামতে পারিস না? আল্লাহ গো, তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহু আকবার বলেন। তুমি চাও আমি তাদেরকে মাফ করে দেব? বলে ঠিক আছে, আমি মাফ করে দিব, তবে তুই থেমে যা। বলে না, যতক্ষণ পর্যন্ত আপনি ওই মানুষগুলিকে মাফ না করবেন, ক্ষমা না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি নূর খাম্বা থামতে পারবো না। বন্ধুরা আমার, আল্লাহ হুকুম দিলেন, যা যা হে নূরের খাম্বা, তুই থেমে যা, থেমে যা। আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওই মাহফিলে বাউন্ডারির মধ্যে যারা কদম রেখেছে, আমি আল্লাহ এই মুহূর্তে তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিলাম। আমরা খুশি না বেজার? আল্লাহ মাফ করতে পারে কি পারে না? না, আল্লাহ অলসতা আছে। আল্লাহ কি প্রেরণা করে নাকি? আল্লাহ ইচ্ছা করলে বান্দাকে মাফ করতে পারে। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, আল্লাহ এত ভালোবাসেন তার বান্দাকে। আল্লাহ বলেন রহমানুর রহিম, তিনি রহমান দয়াবান, এত দয়াবান যে তামাম পৃথিবীর মানুষকে আল্লাহ খাওয়াচ্ছে কিনা? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, আস্তিক, নাস্তিক, যে আল্লাহকে মানে না তাকেও আল্লাহ খাওয়ায়, খাওয়ায় কিনা? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীকে আমাদের কাছে পাঠিয়েছেন যিনি এত ভালোবেসে মায়া করে মহাব্বত করে হাবিবকে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন। সেই নবীর উসিলায় আমরা এই দুনিয়া দেখতে পেয়েছি, নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, হজ পেয়েছি, সব কিছু পেয়েছি। সেই নবীজির কারণে, সেই নবীর মাহফিল মিলাদুন নবী সালাতু সালাম মাহফিল, এই মাহফিলের মধ্যে যদি কোনো বান্দা কদম রাখে আর আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, আমার আল্লাহ বলেছেন, বান্দা তোমাদের সকলের জিন্দেগীর গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমার রব আল্লাহকে, আমার রব আল্লাহ, আমাদের রবকে ছিল, আমাদের রবকে আল্লাহ, আমাদের রব আল্লাহ। যে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে কি নাই? আবার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি, আর তোমরা যদি এই কথার অবিচল থাকো, ক্বালু রাব্বুনা সুম্মা ইসতাকামু, এই কথার মধ্যে অবিচল থাকো, এই কথা স্থির থাকো। এখন বন্ধুরা আমার, এই ইস্তেকামত হলো কি জিনিস? ইস্তেকামত কোনো সাধারণ জিনিস না। আমার নবীর তরিকা, নবীর মুহাব্বত, নবীর ভালোবাসা যার অন্তরে না থাকবে সে আল্লাহকে পাবে না, পাবে? কেননা রাসূল নিজে বলেছেন লা ইমানা লিমাল্লা মুহাব্বাত আলা, যার অন্তরে আমি রাসূলের মুহাব্বত নাই, ভালোবাসা নাই, তার মধ্যে কি নাই? ঈমান নাই। জোর বল, তার মধ্যে কি নাই? এখন যতই নামাজ রোজা, আমার দেশে এমন একদল আছে, আল্লাহ নবীর প্রয়োজন না, আল্লাহ হলেই চলে, নাউজুবিল্লাহ বলেন। ভাই আল্লাহকে তো শয়তানও মানে, মানে কি না? কথা বলে না। শয়তানে মানে কি না? শয়তানে শুধু আমাদের মতো মানে না, আমার থেকে বেশি ভালো মানে। শয়তানে শুধু আল্লাহ একটা হুকুম অমান্য করেছে আর সব হুকুম মানছে। একটা হুকুম কি? এই শয়তান আমার আদমকে সেজদা করো নাকি? লিল মালাইকাতি ইসজুদু লি আদম, এই আদমকে সেজদা করো। শয়তান কয় না আল্লাহ সব পারবো, তোমাকে কোটিবার সেজদা দিব, কিন্তু আদমকে না। আমরা কেমন বান্দা, কেমন উম্মত, যেই ভুলটা শয়তান করেছে, শয়তান আদমকে সেজদা না করে ভুল করেছে, আর আমরা আমার নবীজিকে না মেনে ভুল করেছি, নবীর শানকে না মেনে ভুল করে দিছি। রসুলের মোহাব্বত ভালোবাসা না থাকলে ঈমান থাকবে না। বন্ধুরা আমার, এই জন্য একদল লোক এখন বাহির হয়েছে, এক আপনার জুব্বা আব্বা কাব্বা সবই রয়েছে, কিন্তু তারা বলে যে রসুলের ওসিলাও দরকার নাই, নাউজুবিল্লাহ বলেন। আমরা তো বলি শুধু নবী নয়, আল্লাহর ওলিদের উসিলা, মা বাবার উসিলা, নেককার বান্দাদের উসিলাও আল্লাহর দরবারে কবুল হয়। দূর বলে সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের উসিলা। আর নবী তো আল্লাহু আকবার, আল্লাহ নিজে বলেছেন ওয়াইদা জাউকা ফাস্তাগফির লাহুম রাসূলুল্লাহ লাওয়াজাল্লাহু তাওয়াবার রহিমা। যদি তোমরা, আল্লাহ নিজে বলেন, হে আমার আমার বান্দারা, যদি তোমরা গুনাহ করো, ভুল করো, অন্যায় করো, তাহলে আমার নবীজি আমার বন্ধুর রওজায় চলে আসো, আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুর কাছে গিয়ে ইস্তেগফার করো, আর আমার নবীর উসিলা নিয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। এটা তো আমার কথা না বাবা, আল্লাহর কথা। ওয়াইদা জাউকা ফাস্তাগফির লাহুম রাসূলা লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ বলে আমি আল্লাহ, তুই আমার বন্ধুর উসিলা নিয়ে দয়া করে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। তাহলে কেন আজকে আমাদের মধ্যে সেই একদল লোক বাইরে হয়েছে, তারা চায় যেন এই উম্মত থেকে নবীর মুহাব্বতটা সরিয়ে কিভাবে নেওয়া যায়। আসল তো মুসলমানের মূল চালান হলো নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা, মুহাব্বত। নবীর ভালোবাসা না থাকলে আপনি যত নামাজি হন না কেন আপনার এই নামাজ কোনো কাজে আসবে না। আব্দুল্লাহ ইবনে উবাই, সে তো রাসূলের পিছে পিছে নামাজ পড়ছে। আব্দুল্লাহ ইবনে উবাই নবীর পিছে নামাজ পড়েছে, কিন্তু লাভ হয়নি। কেন? তাকে মুনাফিক বলেছেন এবং আল্লাহ তার বলেছেন তাকে সাজা আল্লাহ দিবেন বলেছেন। তাকে আল্লাহ বলছেন, ওগো আল্লাহ তাকে ক্ষমা করে দাও। বন্ধু, সে যে আমি আল্লাহর সাথে শিরক করতো, গুনাহ করতো, আমি আল্লাহ মাফ করতাম, কিন্তু সে তো বেয়াদবি করেছে আপনার রাসূলের সাথে, এজন্য তার কোনো ক্ষমা নাই। আল্লাহু আকবার বলেন। সাবধান, নবীর সাথে বেয়াদবি করলে আল্লাহ মাফ করবে না। আমার রাসূল বলেছেন আমার আমার উম্মতেরা শিরক করবে, এটার কোনো ভয় নাই। তার কারণ হলো যে আমার রাসূল উম্মত, সে কখনো শিরক করতে পারে? কথা বুঝে আসছে? নবীর উম্মত কখনো শিরক করতে পারে না। এই জন্য রাসূল বলেছে আমার উম্মতেরা শিরক করবে, এটার ভয় নাই, কিন্তু আমার উম্মত একদল উম্মত যারা আমি রাসূলের সাথে, আমি রাসূলের শানে বেয়াদবি করবে, কেননা তারা শিরক করবে না, তারা শিরক করবে না, শিরক করবে না, এটা আমার রাসূল বলেছেন। কেন যারা আশিক রাসূল, যারা নবীদের খালেস, যারা নবীদের প্রেমিক, তারা কখনো শিরক করতে পারে না। আর যদি শিরক করেও ফেলে কোন রকম ভুলে ভালে, আমার কেননা ভুলে যদি কোনো ব্যক্তি কোনো শিরক করে ফেলে, আল্লাহ হোসেন ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, আল্লাহ গাফুর রহিম, আমি আল্লাহ গাফুর রহিম, আমি আল্লাহ ইচ্ছা করলে তাকে ক্ষমা করতে কি পারি। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমার বন্ধুর শানে বেয়াদবি করলে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে বেয়াদবি করে, আল্লাহ বলে আমি তাকে ক্ষমা করব না, তাদের জন্য কঠিন আযাব রয়েছে। এই জন্য বন্ধুরা আমার, আজকে আমাদের মধ্যে দেখা গিয়েছে আমাদের তরিকত বলেন, আলেম ওলামা বলেন, এদের মধ্যে কিন্তু এখন এই আপনার আহলে বায়াতের মোহাব্বত, আহলে বায়াতের ভালোবাসা সম্পর্কে কোনো আলোচনা হয় না। মাদ্রাসাগণ, মসজিদগণ, জুমার দিন বলেন, কমাস কম সপ্তাহে একদিন তো আমরা আহলে বায়াতের আলোচনা করি, কিন্তু না, এই আহলে বায়াতের আলোচনাই এখন উঠে গেছে। কথা ঠিক না বেঠিক? কয়জনে মসজিদে জুমার দিনে আহলে বায়াত, নবীর আওলাদগণ সবাই আলোচনা করে? করে না। অথচ আল্লাহ নিজে অঙ্গীকার নিয়েছেন, হে বন্ধু আপনি বলে দেন আপনার উম্মতদেরকে যে আমি তোমাদের কাছে বিনিময়ে কিছুই চাই না, আমি একটাই চাই, সেটা হলো তোমরা আমার আহলে বায়াতকে ভালোবাসো, মুহাব্বত করো। বলেন সুবহানাল্লাহ।
আমরা নবীর উসিলা নামাজ পেয়েছি কিনা? জোরে বলেন, নামাজ পেয়েছি কিনা? রোজা, কলমা, হজ, যাকাত, যত শবে বরাত, শবে কদর, ঈদ, সব কিছু আমরা পেয়েছি আমার নবীর কারণে, ঠিক না বেঠিক? কথা বলেন, ঠিক না বেঠিক? সেই নবীর আহলে বাইত, নবীর আওলাদ। এই জন্য এই কথাটা নবীজি নিজে না বলে আল্লাহ নিজে বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহু আকবার বলেন। বন্ধু আমার, আপনি বলে দিন, আমি তোমাদের কাছে বিনিময় কিছু চাই না। নামাজ দিয়েছি, রোজা নিয়ে এসেছি, কোরআন নিয়ে এসেছি, হজ যাকাত নিয়ে এসেছি, তোমাদের জন্য হাউজে কাউসারের সুসংবাদ আমি নিয়ে আসছি। আনছি কি না? এই তো মেয়েরা রজবের চাঁদ, মেয়েরা চাঁদ, এই চাঁদে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য নিয়ে আসছেন হাউজে কাউসারের সুসংবাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার বলেন। সেই কাউজে কাউসারের সুসংবাদ নবীজি দিয়েছেন। সেই নবীজি বলেন, আমি এত কিছু তোমাদের জন্য এনেছি, দিয়েছি, তার বিনিময়ে কিছুই চাই না, শুধু একটাই চাই, তোমরা করো, তোমরা একমাত্র আমি আমার আহলে বায়াতকে ভালোবাসো। তোমরা বলেন সুবহানাল্লাহ। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহু আকবার বলেন। আমরা সেই নবীর ভালোবাসা, নবীর মোহাব্বত, নবীর আহলে বাইতের মোহাব্বত। এখন তো নবীর আহলে বাইতের আলোচনা হয় না কোথাও, মসজিদে হয় না, মাদ্রাসা হয় না, কেননা আসল জিনিসকে আমরা হারিয়ে ফেলেছি। আহলে বাইতের মোহাব্বত হলো ঈমান। আহলে বাইতের মোহাব্বত কি? ঈমান। আহলে আচ্ছা, যত এই যত বিশ্বের মধ্যে যত পীর পীর সাহেব দেখেন, যত আওলাদ দেখেন, এরা অরিজিনাল যারা সত্যিকার আল্লাহর ওলিদের আওলাদ, যারা আল্লাহর ওলির যারা, তারা বেশিরভাগই শতকরা আশি পার্সেন্ট আল্লাহর ওলিরা হইছেন আলে রাসূলের বংশধর, নবীর বংশধর, আহলে বাইতের বংশধর। কেন তারা সৈয়দ ঘরানা। এই জন্য আমার মুর্শিদ কেবলা আজকে এখানে এসেছেন। আমি আসলে আর বেশি লম্বা করতেছি না, এখনই চলে যাবো ইনশাল্লাহ। ওনারা আমাদের বক্তাগণ চলে আসছে। আমি শুধু একটি নাত রাসূল পড়বো ইনশাল্লাহ, এরপর চলে যাচ্ছি ইনশাল্লাহ, শেষ করে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। ঠিক না বেঠিক? একটু মহব্বতে বলে, নবীর চরণে তে সারা জীবন আমি থাক। কি ভাই একটু মহব্বতে বলেন না, মুখটা খোলেন। নবীর চরণে সারা জীবন আমি থাকবো নবীজিকে ভালোবেসে, নবীজিকে ভালোবেসে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণে সারা জীবন আমি থাকবো, নবীর চরণে সারা জীবন আমি থাকবো। আমার সময় শেষ, আমি আর লম্বা করতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আজকের এই সালাতু সালাম মাহফিলের আজকে উপস্থিত হওয়াটা কবুল করে আমার পানে মুর্শিদ, আমার মুর্শিদ কেবলার রুহানি ফয়েজ আমাদের সকলকে আল্লাহ নসিব করে দেবেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, সময়ের অভাবে আমরা হুজুরকে সময় দিতে পারি নাই। সম্মানিত হাজিরিন।